প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। nsn একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং ৭১-এর সমাধান। তো চলো বন্ধুরা, আমরা দেখি তোমাদের পৃষ্ঠা নং ৭১-এর মধ্যে কি বলা হয়েছে। তো পৃষ্ঠা নং ৭১-এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে একদম টপে আমাদেরকে, একদম শুরুতেই আমাদেরকে এই জিনিসটা ফিল আপ করতে হবে। তো যেহেতু এখানে কোনো ইনস্ট্রাকশন দেওয়া নেই, তার মানে আমরা বুঝতে পেরেছি যে এটা হচ্ছে যে আমাদের আগের পৃষ্ঠার মধ্যে এটার ইনস্ট্রাকশনটা দেওয়া হয়েছে। তো চলো বন্ধুরা, আমরা দেখি ইনস্ট্রাকশনটা কি আছে। এই যে আমাদের পৃষ্ঠা নং ৭০-এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এটার ইনস্ট্রাকশনটা বলা হয়েছে। তা আমরা যদি এটা পড়ি তাহলে দেখো কি বলা হয়েছে এখানে। এখানে বলা হয়েছে যে নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছ তামা পেরেকের মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে বলে বাল্বটি জ্বলছে, অন্যগুলোর মধ্যে দিয়ে বিদ্যুৎ যেতে পারেনি বলে বাল্বটি জ্বলেনি। তাহলে নিশ্চয়ই এটাও বলতে পারবে কেন বৈদ্যুতিক তার বা যন্ত্রাংশে তামার তারের উপর প্লাস্টিক বা রাবারের আস্তরণ দেওয়া থাকে। ঝটপট নিচে লিখে ফেলো। আচ্ছা, তার মানে আমরা হচ্ছে যে আমাদের ৭০ পৃষ্ঠার মধ্যে যে পরীক্ষণটি চালিয়েছি এটার মাধ্যমে আমরা বুঝতে পেরেছি যে আসলে তামা এবং হচ্ছে যে প্যারকের মধ্য দিয়ে হচ্ছে যে বিদ্যুৎটা প্রবাহিত হতে পারে। আর হচ্ছে যে সেই প্রেক্ষিতে তারা আমাদেরকে বলেছে যে কেন বৈদ্যুতিক তার বা যন্ত্রাংশে তামার তারের উপর প্লাস্টিক বা হচ্ছে যে রাবারের আস্তরণ দেওয়া থাকে। তো আমরা নর্মালি যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে যে আমরা জানি যে বৈদ্যুতিক তার এবং যন্ত্রাংশে তামার তারের উপর হচ্ছে যে প্লাস্টিক বা হচ্ছে রাবারের আস্তরণ দেওয়া হয় মূলত হচ্ছে যে যেহেতু তামার তারের মধ্যে দিয়ে হচ্ছে যে বিদ্যুৎটা প্রবাহিত হয়, তো সেজন্য হচ্ছে যে এটার উপরে হচ্ছে প্লাস্টিক বা রাবারের আস্তরণ দেওয়া হয়, যেন হচ্ছে যে আমরা এটা স্পর্শ করলেও যেন হচ্ছে যে আমাদেরকে বিদ্যুতের শক না করে। কারণ হচ্ছে যে এই প্লাস্টিক এবং রাবারের উপর দিয়ে আসলে হচ্ছে যে বিদ্যুৎটা প্রবাহিত হয় না বিধায় আমাদের কাছ পর্যন্ত বিদ্যুৎটা পৌঁছাবে না। তো চলো বন্ধুরা, আমরা হচ্ছে যে এটা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে তোমাদের জন্য এটা সাজিয়ে রেখেছি। এখন আমরা তোমাদেরকে নিয়ে যাব আমাদের আনসার সেকশনে। আর সেখানে যাওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের কোনো উপকারে আসে বা তোমাদের ভালো লাগে তাহলে হচ্ছে যে তোমরা তোমাদের কৃতজ্ঞতা বোধ থেকে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক দিতে পারো এবং হচ্ছে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারো। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে আমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বই ৭১ পৃষ্ঠার সমাধান। তো প্রিয় বন্ধুরা, আমরা হচ্ছে যে উত্তরটি এভাবে সাজিয়েছি। তো প্রথমত আমরা এটাকে এভাবে দিয়েছি যে বৈদ্যুতিক তার বা যন্ত্রাংশে তামার তার খোলা অবস্থায় থাকলে, বৈদ্যুতিক তার বা যন্ত্রাংশে তামার তার খোলা অবস্থায় থাকলে বৈদ্যুতিক দুর্ঘটনার আশঙ্কা থাকে। এ ধরনের দুর্ঘটনা এড়ানোর জন্য বিদ্যুৎ অপরিবাহী পদার্থ প্লাস্টিক বা রাবারের আস্তরণ দেয়া থাকে। মানে হচ্ছে যে এই ধরনের দুর্ঘটনাগুলো এড়ানোর জন্য হচ্ছে যে বিদ্যুৎ অপরিবাহী মানে হচ্ছে যে এইসব জিনিসগুলোর মাধ্যমে বিদ্যুৎ প্রবাহিত হয় না, সেই জন্য হচ্ছে যে প্লাস্টিক বা হচ্ছে রাবারের আস্তরণ দিয়ে মানে হচ্ছে যে এই তামার তারগুলোকে ঢেকে দেওয়া হয়, কাভার্ড করে দেওয়া হয়।
ফলে হচ্ছে কি হয়, ফলে বৈদ্যুতিক দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যায়। তো আমরা খুবই সুন্দরভাবে অল্প কথার মধ্যে তোমাদের জন্য এই উত্তরটি এভাবে সাজিয়ে রেখেছি। তোমরা চাইলে তোমাদের মতো করে আরও এটা বিশদভাবে আরও তোমরা লিখতে পারো, কোনো অসুবিধা নেই। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে ধাতু ও অধাতু সমূহের অনেকগুলো বৈশিষ্ট্য তোমরা ইতোমধ্যেই জেনে গেছো। এখন তোমরা এগুলোকে আলাদাও করতে পারো, কিন্তু ধাতু ও অধাতুকে বল প্রয়োগ করলে এদের কি কোনো পরিবর্তন হয়? চলো আরেকটা পরীক্ষণ করে দেখা যাক। এখন হচ্ছে যে আমরা আরেকটা পরীক্ষণ করব। তো এখানে প্রথমত হচ্ছে যে প্রয়োজনীয় সামগ্রী দিয়েছে, কি কি জিনিস আমাদের লাগবে। তো এখানে হচ্ছে যে এই পরীক্ষা করতে লাগবে একটা অ্যালুমিনিয়ামের প্লেট লাগবে ও এক টুকরো কয়লা লাগবে। নিজেদের বাসা থেকে এগুলো নিয়ে আসতে পারো। বাবা মায়ের কাছ থেকে চেয়ে আনতে হলে পুরনো ব্যবহার হয় না এমন প্লেট আনলে ভালো। মানে হচ্ছে প্লেটটা যে আনবা সেটা হচ্ছে যে পুরনো প্লেট আনবা, যেটা ব্যবহার হয় না এখন আর। কেন তা একটু পরেই দেখবে, মানে কেন পুরাতন প্লেট আনবে সেটা হচ্ছে যে একটু পরে দেখবে। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে এখানে যা করতে হবে, তা আমাদের এখানে কি করতে হবে, আমাদের হচ্ছে যে এখানে করতে হবে এবার এগুলো মেঝেতে রেখে হাতুড়ি দিয়ে আঘাত করো। ও মাই গড। আচ্ছা দেখো তো কোনো পরিবর্তন হয় কিনা তা নিচের চকে লেখো। আচ্ছা, মানে হচ্ছে যে এই প্লেটটাকে হচ্ছে যে মেঝেতে রেখে হাতুড়ি দিয়ে আঘাত করতে হবে, সাংঘাতিক ব্যাপার, তাহলে তো এই প্লেট আর বাসায় নেওয়া যাবে না। তো এখানে কি বলা হয়েছে, এখানে উপকরণ দিয়েছে, আর হচ্ছে যে ঝনঝন করে কিনা সেটা লিখতে হবে, ভেঙে টুকরা টুকরা হয়ে যায় কিনা সেটা লিখতে হবে, তারপর হচ্ছে সহজে ভাঙে নাকি ভঙ্গুর এই জিনিসটা লিখতে হবে। সো প্রিয় বন্ধুরা, এরপরে এখানে শেষে বলা হয়েছে যে এখন বুঝতে পারছো পুরনো প্লেট আনার কথা কেন বলা হয়েছিল। নতুন প্লেট হাতুড়ি পেটা করে বাঁকা তেড়া করে বাসায় নিয়ে গেলে কি এক বিপদ হতো বলো তো। ও মাই গড, তাহলে হচ্ছে যে সবাইকে বাসায় গেলে রোস্ট করবে, এটা হবে আর কি। আচ্ছা যাক, তো প্রিয় বন্ধুরা, আমরা হচ্ছে যে এটা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। এখন আমরা তোমাদেরকে আমাদের আনসার সেকশনে নিয়ে যাব। আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি তো আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দাও এবং হচ্ছে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এই হচ্ছে যে আমাদের 71 পৃষ্ঠার পরের সমাধানটুকু। তো এইটা হচ্ছে যে আমরা প্রথমত এভাবে দিয়েছি যে হচ্ছে যে অ্যালুমিনিয়ামের প্লেট, এখানে হচ্ছে যে বলছে কি ঝনঝন করে কিনা। তো অ্যালুমিনিয়ামের প্লেটটা কি করে, হাতুড়ি দিয়ে আঘাত করলে এটা ঝনঝন করে। আর তারপর হচ্ছে যে ভেঙে টুকরো টুকরো হয়ে যায় কিনা, এটা হচ্ছে যে টুকরো টুকরো হয়ে যায় না, আসলে ভেঙে টুকরো টুকরো হয়ে যায় না। তারপর হচ্ছে যে কি হয়, এটা হচ্ছে যে ইয়ে হয়ে যায় আর কি, ট্যাম ট্যাম ধরে যায়। তারপর হচ্ছে যে সহজে ভাঙে না নাকি ভঙ্গুর, আচ্ছা এটা হচ্ছে সহজে ভাঙে না। আচ্ছা, এরপরে হচ্ছে যে কয়লার টুকরা, কয়লার টুকরা যেটি আমরা আনছি এটি কি হয়েছে, এটি হচ্ছে যে হাতুড়ি দিয়ে আঘাত করলে এটি হচ্ছে যে ঝনঝন করে না, কিন্তু হচ্ছে যে এটি কি হয়, ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, আর এটি হচ্ছে যে ভঙ্গুর। তো এখানে বলা হয়েছে আর কি কোনোভাবে ধাতু অধাতুর আকার পরিবর্তন করা যেতে পারে বলে মনে হয়। সো প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের 71 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা আমাদের সঙ্গে থেকে মোটামুটি 71 পৃষ্ঠার সমাধানটি বুঝতে পেরেছ। এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং 72-এর সমাধান। তো চলো বন্ধুরা, আমরা দেখি পৃষ্ঠা নং 72-এর মধ্যে আমাদের কি বলা হয়েছে। তো পৃষ্ঠা নং 72-এর মধ্যে আমরা হচ্ছে যে একদম টপের মধ্যে এখানে দেখতে পাচ্ছি বলা হয়েছে যে বাড়ির কাজ। আচ্ছা, তো বাড়ির কাজ কি দিয়েছে আমরা যদি একটু পড়ি, আমরা দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে একটা পেরেক 7 দিন পানিপূর্ণ বিকারে রেখে দিয়ে দেখো তো কি হয়। মানে হচ্ছে যে একটা পেরেককে পানিপূর্ণ মানে হচ্ছে পানি ভর্তি বিকারের মধ্যে 7 দিন রেখে দিয়ে দেখতে হবে কি হয়। 7 দিন পর পেরেকটি পর্যবেক্ষণ করার পর নিচের চকে ছবি আঁকো ও পেরেকের কি পরিবর্তন হয়েছে তা লিখে রাখো। তার মানে এই ইনস্ট্রাকশনের মধ্যে যেটি বলা হয়েছে যে একটি পেরেককে পানি ভর্তি একটা বিকারের মধ্যে বা পানি ভর্তি একটা পাত্রের মধ্যে 7 দিন রেখে দিতে, আর পেরেকটি হচ্ছে যে 7 দিন পানিতে থাকার পর হচ্ছে যে পেরেকটির কি অবস্থা হয়েছে সেটি হচ্ছে যে ছবি এঁকে পেরেকটির কি পরিবর্তন হয়েছে তা লিখে রাখো, মানে ছবি এঁকে দিতে আর পেরেকটির কি পরিবর্তন হয়েছে সেটি হচ্ছে যে এখানে লিখে রাখতে। তো হচ্ছে যে এখানে মূলত হচ্ছে যে কাজ, এখানে আমাদের হচ্ছে যে পানি রাখার আগে প্যারেকের ছবি যেমন ছিল সেরকম আমাদেরকে, তো এখানে হচ্ছে যে একদম ফ্রেশ নিউ প্যারেকের ছবি আঁকতে হবে। আর এখানে হচ্ছে যে 7 দিন পানিতে রাখার পর প্যারেকের ছবি, প্যারেকটা কেমন হয়ে গেছে, হয়তো এটা হচ্ছে যে আয়রন চলে আসবে, সে পুরাতন সে আয়রনযুক্ত প্যারেকের ছবি এখানে আঁকতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে যে আর এখানে লিখতে হবে যে কি পরিবর্তন দেখছো নিচে লেখো। তার মানে হচ্ছে যে পরিবর্তন কেমন হয়েছে সেটা হচ্ছে যে আমাদেরকে এই জায়গাটায় লিখতে হবে। সো ডিয়ার স্টুডেন্টস, এগুলো হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে, তোমরা দেখলে সত্যি তোমরা মুগ্ধ হবে, অনেক সুন্দরভাবে আমরা তোমাদের জন্য রেডি করে রেখেছি। এখন হচ্ছে যে আমরা তোমাদেরকে আমাদের আনসার সেকশনে নিয়ে যাব। আর সেখানে নেওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, প্লিজ যদি আমাদের ক্লাসগুলো ভালো লাগে আমাদের ভিডিওগুলোতে তোমরা একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বই 72 পৃষ্ঠার সমাধান। তো দেখো বন্ধুরা, এই যে আমরা হচ্ছে যে এখানে বা একদম নিউ হচ্ছে যে প্যারেকগুলোর ছবি এঁকেছি। তো তোমরা চাইলে এখানে একটি প্যারেকের ছবি আঁকতে পারো। যেহেতু হচ্ছে যে এখানে বলেছে যে একটি প্যারেকের কথা, তোমরা একটি প্যারেকের টাটকা একদম ফ্রেশ নিউ একটা প্যারেকের ছবি আঁকবে। আর হচ্ছে যে এখানে হচ্ছে 7 দিন পানিতে রাখার পর প্যারেকের ছবি, মানে 7 দিন পানিতে রাখার পর প্যারেকের কি পরিবর্তন হয়েছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ যে আয়ন চলে এসে এটা অনেকটা এটা হচ্ছে যে কালো কালারের হয়ে গেছে। তো তোমরা কালো কালারের একটি পেরেকের ছবি এই জায়গাটায় আঁকতে পারো। তো এখানে হচ্ছে যে তোমরা দিবে একটি নতুন পেরেকের ছবি, আর এখানে হচ্ছে যে একটি কালো কালারের পেরেকের ছবি আঁকবে। আচ্ছা, এরপরে হচ্ছে যে আমাদের মূল কাজ যে হচ্ছে যে কি পরিবর্তন দেখেছো নিচে লেখো। তার মানে কি পরিবর্তন হয়েছে এই দুইটা পেরেকের মধ্যে সেটা হচ্ছে যে আমাদেরকে লিখতে বললো। তো হচ্ছে যে আমরা এখানে উত্তরটি নমুনা উত্তর দিয়েছি এরকম, তোমরা চাইলে তোমাদের মতো করেও লিখতে পারো অথবা আমাদের এখান থেকে আইডিয়া নিয়ে এখান থেকেও লিখতে পারো। তো এখানে বলা হয়েছে যে পানিতে 7 দিন রাখার পর পেরেকটিতে মরিচা পড়ার দৃশ্য পর্যবেক্ষণ করা যায়। পেরেক লোহা ধাতুর তৈরি হওয়ায় বাতাসের অক্সিজেন ও পানির সাথে বিক্রিয়া করে পানিযুক্ত ফেরিক অক্সাইড তৈরি করে। এই পানিযুক্ত ফেরিক অক্সাইড হলো মরিচা। পানিতে 7 দিন রাখার পর পেরেকের উপাদান ধাতু লোহা পরিবর্তিত হয়ে ভিন্ন পদার্থ পানিযুক্ত ফেরিক অক্সাইড যৌগ মরিচা পড়ে। তো মোটামুটি আমরা এটাকে হচ্ছে যে এভাবে সাজিয়েছি, তোমরা চাইলে তোমাদের মতো করে সাজাতে পারো। সো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আমাদের 72 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং 73-এর সমাধান। তো চলো বন্ধুরা, পৃষ্ঠা নং 73-এর মধ্যে কি বলা হয়েছে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আরেকটি পরীক্ষণ দিয়েছে। তো আমরা আসলে প্রত্যেকটা পরীক্ষণই খুব বেশি এনজয় করছি সবাই মিলে। তো চলো দেখি এই পরীক্ষণের মধ্যে কি বলা হয়েছে। তো এখানে একদম শুরুতে বলা হয়েছে প্রয়োজনীয় সামগ্রী, আসলে কি কি জিনিস লাগবে এখানে। তো প্রথমত হচ্ছে যে টেস্ট টিউব লাগবে, একটি টেস্ট টিউব লাগবে। তারপর হচ্ছে যে কিছু ছোট ছোট মোমের টুকরা লাগবে। তারপর হচ্ছে যে বিকার বা পানি গরম করার জন্য কোনো পাত্র লাগবে, একটি পাত্র লাগবে আসলে বিকার বা পানি গরম করার জন্য। তারপর পানি লাগবে, এরপর হচ্ছে মোমবাতি লাগবে বা হচ্ছে যে স্পিরিট ল্যাম্প লাগবে। তারপরে একটি থার্মোমিটার লাগবে, এরপর হচ্ছে যে তার জালি লাগবে বা হচ্ছে যে উঁচু স্ট্যান্ড লাগবে, যে তার জালি বা হচ্ছে উঁচু স্ট্যান্ড লাগবে। তো মোটামুটি আশা করছি তোমরা সবাই এগুলো রেডি করে রেখেছো। এরপরে হচ্ছে যে যা করতে হবে আমাদের সেটি হচ্ছে যে টেস্ট টিউবে কিছু ছোট ছোট মোমের টুকরো নাও। এই টেস্ট টিউবের মধ্যে কিছু ছোট ছোট মোমের টুকরো নিতে বলছে। তারপরে হচ্ছে যে বিকারটিতে পানি দিয়ে স্পিরিট ল্যাম্পের উপর রাখো। এই যে এই বিকারটিতে পানি দিয়ে স্পিরিট ল্যাম্পের, এই যে স্পিরিট ল্যাম্পের উপরে রাখতে বলা হয়েছে। তারপর হচ্ছে যে চিত্রের মতো করে স্ট্যান্ডের সঙ্গে আটকিয়ে টেস্ট টিউব ও থার্মোমিটার বিকারের পানিতে ডুবাও। তারপরে হচ্ছে যে ঠিক সেমভাবে টেস্ট টিউব এবং হচ্ছে যে থার্মোমিটারকে বিকারের পানিতে আসলে ডুবাও এবং হচ্ছে যে যাতে এগুলো কোনোটাই বিকারের তলা স্পর্শ বা হচ্ছে যে গায়ে না লাগে, যেন বিকারের তলাটা যেন স্পর্শ না করে, যেন এটা হচ্ছে যে ঝুলন্ত অবস্থায় থাকে। সেজন্য হচ্ছে যে এখানে আমাদেরকে এভাবে ইয়ে করতে হবে, হ্যাঙ্গিং অবস্থায় রাখতে হবে, ঝুলিয়ে রাখতে হবে। তারপরে হচ্ছে যে স্পিরিট ল্যাম্পের সাহায্যে বিকারের তলায় তাপ দিতে থাকো। তারপর হচ্ছে মোমবাতি বা স্পিরিট ল্যাম্পের মাধ্যমে এই যে বিকারের নিচে হচ্ছে যে তা দিতে বলা হয়েছে। এরপর হচ্ছে থার্মোমিটারের ও হচ্ছে টেস্ট টিউবে রাখা মোমের দিকে খেয়াল করো। থার্মোমিটারে কি তাপমাত্রা বাড়ছে, মোমের অবস্থা কি কোনো পরিবর্তন ঘটছে কিনা, এই থার্মোমিটারের মধ্যে কোনো তাপমাত্রা বাড়তেছে কিনা বা মোমগুলো কি গলে যাচ্ছে কিনা, এগুলো খেয়াল রাখতে বলা হয়েছে। মোম গলা শুরু হলে থার্মোমিটারের তাপমাত্রা পাঠ নাও, এই পাঠ হলো মোমের গণাঙ্ক। মোম যদি গলা শুরু করলে হচ্ছে থার্মোমিটারের হচ্ছে যে তাপমাত্রাটা নেয়ার জন্য বলা হয়েছে। আচ্ছা, এবার পানির দিকে খেয়াল রাখো, তাপমাত্রা বাড়তে থাকলে এক পর্যায়ে পানি ফুটতে শুরু করবে। যখন তাপমাত্রা বেড়ে যাবে তখন হচ্ছে পানিগুলো আস্তে আস্তে ফুটতে শুরু করবে। তারপর হচ্ছে যে থার্মোমিটারের তাপমাত্রা যখন 95 ডিগ্রি সেলসিয়াস তখন সতর্কভাবে বিকারের পানি ও থার্মোমিটারের দিকে খেয়াল করো। মানে থার্মোমিটারে যখন 95 ডিগ্রি সেলসিয়াসে হবে তখন হচ্ছে বিকারের পানিগুলো এবং হচ্ছে থার্মোমিটারের দিকে সতর্কতার সাথে খেয়াল করতে বলা হয়েছে। পানি যে তাপমাত্রায় ফুটতে শুরু করবে থার্মোমিটারে সেই তাপমাত্রা দেখে পাঠ নাও। মানে হচ্ছে পানি যেই তাপমাত্রায়, মানে যেই পর্যন্ত তাপ হওয়ার পরে আসলে হচ্ছে পানিটা ফুটতে শুরু করেছে সেটা আমরা থার্মোমিটারে দেখতে পাবো। এই পাঠ হলো যে পানির ফুটনাঙ্ক। আচ্ছা, এবার হচ্ছে যে টেস্ট টিউবের নিচ থেকে পানির বিকার, তারজালি ও ল্যাম্প সরিয়ে নাও। এবার হচ্ছে যে যখন হচ্ছে যে আমাদের পানিগুলো ফুটতে শুরু করেছে তারপর হচ্ছে টেস্ট টিউবের নিচ থেকে আসলে পানির বিকার এবং তারজালি এবং ল্যাম্পটা সরিয়ে নিতে বলা হয়েছে। লক্ষ্য করো কোন তাপমাত্রায় মোম জমাট বাঁধতে শুরু করবে। যে তাপমাত্রায় মোম জমতে শুরু করবে সেটা হচ্ছে যে মোমের হিমাঙ্ক। মানে হচ্ছে যে যখন হচ্ছে যে পানিগুলো এবং হচ্ছে গরম পানিগুলো এবং হচ্ছে তারজালি ল্যাম্পগুলো সরানোর পরে হচ্ছে যে মোমটা আস্তে আস্তে হচ্ছে যে জমাট ধরতে শুরু করবে, ওই সময় আসলে তাপমাত্রা কেমন ছিল সেটা হচ্ছে যে মোমের হিমাঙ্ক। তো মোটামুটি আমাদেরকে হচ্ছে যে এখানে এই চকটি সমাধান করতে হবে। আর এটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি, এখন তোমাদেরকে সেখানে নিয়ে যাবো। আর যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলে, এবং হচ্ছে যে আমাদের ভিডিওগুলোতে লাইক দিয়ে আমাদেরকে সাপোর্ট করো। আর আমাদেরকে সাপোর্ট করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে আমাদের 73 পৃষ্ঠার সমাধান। তো এখানে হচ্ছে যে যে তাপমাত্রায় মোম গলেছে গণাঙ্ক, মানে যে তাপমাত্রা আসলে মোমগুলো গলে গেছে সেটা হচ্ছে যে যখন থার্মোমিটার আমরা দেখতে পেয়েছি যে 57 ডিগ্রি সেলসিয়াস হয়েছে তাপ দেওয়ার কারণে, তখন হচ্ছে যে আস্তে আস্তে মোমগুলো গলে গেছে। আচ্ছা, এরপর হচ্ছে যে তাপমাত্রায় পানি ফুটেছে ফুটনাঙ্ক, মানে যে তাপমাত্রায় পানিগুলো ফুটতে শুরু করেছে, যখন হচ্ছে থার্মোমিটার আমরা দেখছি যে 100 ডিগ্রি সেলসিয়াস হয়েছে পানির পানি 100 ডিগ্রি সেলসিয়াস গরম হয়েছে, তখন হচ্ছে যে আমরা দেখতে পেয়েছি পানিগুলো আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। এরপর হচ্ছে যে তাপমাত্রায় মোম জমেছে সেটা হচ্ছে যখন 57 ডিগ্রি সেলসিয়াসে আবার চলে আসছে, আমরা থার্মোমিটারে দেখেছি, তখন হচ্ছে মোমগুলো আবার জমতে শুরু করেছে। তো মোটামুটি ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আমাদের 73 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা আমাদের সঙ্গে থেকে অনেক বেশি এনজয় করেছো, আর আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।